আজ আমি বাড়িতে ভগবানের জন্য ফ্রাইড রাইস বানিয়েছিলাম খুব সহজ পদ্ধতিতে। তো এই পদ্ধতিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটাকে আমরা ভক্তরা, ইস্কনের যারা ভক্ত তারা এটাকে আমরা পুষ্পান্ন বলি। তো আমি খুব সহজ পদ্ধতিতে খুব কম উপকরণে তৈরি করে দেখিয়েছি, আপনারা একবার বাড়িতে অবশ্যই তৈরি করবেন।
হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো।
এখানে আমি ফ্রাইড রাইস করব বলে আমি যে চালটা নিয়েছি ওটা ইন্ডিয়া গেট বাসমতি রাইস, এটা আমি সাতশো গ্রাম নিয়েছি। এটাকে আমি ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি যে সবজি নিয়েছি বিনস, গাজর আর ক্যাপসিকাম ছোটো ছোটো করে বানিয়ে রেখেছি। এখানে কাজু বাদাম, এগুলো গোটা ছিল, আমি ভেঙে দু টুকরো করে নিয়েছি। এখানে কিশমিশ আছে, লবণ, গাওয়া ঘি তো লাগবেই, গাওয়া ঘি, চিনি আছে পরিমাণ মতো দেবো আমি। এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে গুঁড়ো গরম মশলা অল্প একটু লাগবে। এবারে চালটাকে আমি সেদ্ধ করব। এখানে হাঁড়িতে জল দিয়েছি, জলটা আমার ফুটে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, যাতে ভাতগুলো ফরফরে থাকে, কারোর সাথে কারোর যাতে লেগে না যায়। এবার আমি ছান্তার সাহায্যে ছেঁকে জলটা ছেঁকে নিয়ে চালগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নাইনটি নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ করে নেবো। দেখুন, সেদ্ধ করে ফ্যান গড়িয়ে আমি এটাকে বড় থালার মধ্যে মেলে দিয়েছি, যাতে একটু ঠান্ডা হয়ে যায়, মানে বেশি আর যেন সেদ্ধ না হয়ে যায়, সেই জন্য আমি মেলে দিয়েছি। এরকম দুটো থালায় মেলে দিলে কি হবে, পাতলা করে চালগুলো একদম ফরফরে থাকবে, কারোর সাথে কারোর লাগবে না এটা। এবার আমি কাজু কিশমিশগুলো ভাজবো, সেই জন্য অল্প একটু ঘি দিলাম। গ্যাসের আঁচ কিন্তু কমানোই থাকবে, কম আঁচে কাজু কিশমিশগুলো আমি ভেজে নেব। প্রথমে কাজুগুলো দিয়ে দেবো, তারপরে কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে কম আঁচে নাড়াচাড়া করে আমি অল্প একটু ভেজে নেবো, যাতে পুড়ে না যায়। এই অবস্থায় আমি নামিয়ে নেব, আর বেশি ভাজার দরকার নেই। এবার আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই ঘিয়ের মধ্যে আমি আরও একটু ঘি দেবো, যাতে ফ্রাইড রাইসটার গন্ধটা খুব সুন্দর হয়। আর আমি এতে সাদা তেলও একটু দেবো।
অল্প করে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। ঘি আর তেলটা মিশিয়ে নিয়ে আমি গোটা গরম মশলা যেগুলো নিয়েছিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হলে আমি যে সবজিগুলো আমান্য করে রেখেছিলাম, বানিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। গাজরগুলো আমি একটু লম্বা করে আমান্য করেছি, বানিয়েছি, আর ক্যাপসিকাম, বিনস এগুলো সরু সরু করে বানিয়েছি আমি। এগুলোকে আমি ভেজে নেব। এটা প্রায় ফিফটি পারসেন্ট আমার ভাজা হয়ে গেছে, আরও একটু ভাজবো আমি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। খুব বেশি লবণ দেবো না আমি, কেননা আমি ফ্রাইড রাইসটা একটু মিষ্টি করব। ফ্রাইড রাইসটা লবণ হয়, লবণ দেওয়াই হয়, কিন্তু আমি একটু মিষ্টি করব, সেই জন্য আমি লবণটা পরিমাণ মতো একটু অল্পই দিলাম। আর এর সাথে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও এক দু মিনিট ভাজা ভাজা করে নেবো। আর এর মধ্যে যে গরম মশলাটা নিয়েছিলাম, গুঁড়ো গরম মশলা, ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভাতগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফরফরে হয়েছে। একটু মেলে রাখলে এরকম সুন্দর ফরফরেই হবে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো এগুলো দিয়ে। করে আর একটা থালায় যেটা ছিল আমি ওইটাও এবার দিয়ে দেবো এর সাথে। দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি জোরে জোরে এটা নাড়া চলবে না। এবার আমি এতে চিনি দেবো। আমি প্রথমেই বলেছি আমি একটু মিষ্টি করব এটা। আমরা একটু মিষ্টি পছন্দ করি খেতে, এই ফ্রাইড রাইসটা আমরা একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করি, সেই জন্য আমি একটু মিষ্টিটা বেশিই দিলাম। আপনারা চাইলে মিষ্টিটা একটু কমই দেবেন, বা কেউ যদি না দিতে চান তাও করতে পারেন। আর যদি কেউ ভাবেন যে না একটু মিষ্টি দিয়ে, তো অল্প করে তারা এক চামচ বা দু চামচ দেবেন। তবে আমার মনে হয় একটু মিষ্টি একটু নুন এরকম হলে হয়তো ভালোই লাগবে। আমি অল্প একটু ঘিও দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা স্মেল আসে এর থেকে। আর গরম মশলার গুঁড়োটা দিয়েছি, তার তো একটা সুন্দর গন্ধ আসবেই। দিয়ে হালকা হাতে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটার সাথে একটা কিন্তু ভাত লেগে যাচ্ছে না, একদম সুন্দর ফরফরে হয়েছে একদম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো গ্যাস বন্ধ করে।
দেখুন দশ মিনিট পর কত সুন্দর হয়ে গেছে দেখতে। এবার দেখুন কত ফরফরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট। এটা একদম কোনো একটা গ্রেভি তরকারি, যেমন আলুর দম বা পনিরের কোনো গ্রেভি আইটেম, এইসব দিয়ে পরিবেশন করলে খুবই সুন্দর হবে। এই ভগবানকে নিবেদন করব, সেই জন্যে আলাদা প্লেটে আমি একটু সুন্দর করে তৈরি করে সাজিয়ে নিলাম। নিয়ে আমি এটা তুলসীপত্র দেবো, দিয়ে আমি ভগবানকে নিবেদন করব। এটা আপনারা আলুর দম বা পনিরের যে কোনো আইটেমের সাহায্যে ভগবানকে নিবেদন করবেন এবং নিজেরাও প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।